ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি আর আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শিব ও গণেশ। তাই ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি জুলাই মাস ভালো কাটাতে চান এবং জুলাই মাসে আপনাদের যদি ভাগ্য খুলতে চান, তাহলে আপনার রাশি মেনে আপনার কাছে রেখে দিতে হবে এই একটি মাত্র জিনিস। দেখুন, এই জিনিসটি যদি আপনারা রেখে দিতে পারেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে আপনার সমস্ত কাজে বাধা দূর হবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই ধনুরাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি আজকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। দেখুন, জুলাই মাসে আপনারা যদি আপনার কাছে রেখে দিতে পারেন এই একটিমাত্র জিনিস, তাহলে সারা বছর অর্থের অভাব আসবে না। যে কাজই করবেন সেখানে সফলতা আসবে। জ্যোতিষশাস্ত্র বলছে এই জুলাই মাস ধনুরাশির দুর্দান্ত কাটবে। তার কারণ জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রীচরণ শুরু হবে শনিদেবের। এরপর ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠাশে আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ এবং আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহের গোচরের ফলে এই জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাবও থাকছে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য যোগ এবং বৃষ রাশিতে গোচর করে তৈরি করবে মালব্য রাজযোগ শুক্র। তবে জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন ধনুরাশির জাতক জাতিকারা। তবে কি বলছে জ্যোতিষশাস্ত্র? বলছে বলছে এই জুলাই মাস ধনুরাশির দারুণ কাটবে। তার কারণ জুলাই মাসে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর যার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। কি বলছে এই সব বিষয় নিয়ে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা যারা ধনুরাশির ব্যক্তি আছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে সাতাশটি নক্ষত্র, নয়টি গ্রহ, বারোটি রাশির উল্লেখ রয়েছে।
এবং প্রত্যেকটি গ্রহ নক্ষত্র সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির একটি করে বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশিগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠিও বলা হয়। তবে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন আপনারা এই ধনুরাশির জাতক জাতিকারা আপনার রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর সেই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে অর্থের কমতি হবে না। জেনে নিন জিনিসগুলি কি কি। তবে মনে রাখবেন, ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, নিজেকে ভালো রাখার দায়িত্ব যেমন নিজেদেরই, সেমনি নিজেকে ভালো রাখবেন কিভাবে তার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে এই ধনুরাশির জাতক জাতিকারা আপনার কাছে রাখতে পারেন তাহলে ভালো ফল পাবেন। তবে কোন জিনিস আপনার কাছে থাকলে ভালো তা আপনারা ধনুরাশির ওপর নির্ভর করছে। তবে ধনুরাশির জাতক জাতিকারা কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওয়ে জানিয়ে দেবো। তবে এই গোটা বিষয়টি কিন্তু পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু রুমাল পকেটে রাখা উচিত, তাতে অর্থভাগ্য উন্নত হয়। আর এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের এই অধিপতি গ্রহ অর্থাৎ বৃহস্পতিকে শক্তিশালী করতে চান এবং ভগবান আরাধ্য দেবতা শিবকে যদি খুশি রাখতে চান, তাহলে আপনার কাছে রেখে দিতেই হবে এই সামান্য দশটি টাকা খরচ করে আমি যে কালারগুলোর কথা বলবো সেই কালারগুলোর মধ্যে যে কোনো একটি রঙের রুমাল। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার জন্য কিন্তু সেই রংটি শুভ। তবে আপনারা ধনুরাশির ব্যক্তিরা কিন্তু একজন নয়, হাজার হাজার মানুষ কিন্তু ধনুরাশির ব্যক্তি রয়েছেন। সবার ভাগ্য জ্যোতিষশাস্ত্রে সমান যেতে পারে না, কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ মধ্যবিত্ত, কেউ বড়লোক, কেউ আবার গরিব মানুষ। সেমনি রাশিফলের ক্ষেত্রেও একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার একই রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না। একই রাশির ব্যক্তি কেউ লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করছে, আর একজন কিন্তু ইনকাম করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে, কারণ আপনার রাশি অনুযায়ী আপনাকে বলে দেবো যে এই রঙের রুমালটি আপনার জন্য শুভ, সেটি আপনি রাখতে পারেন। কিন্তু ভালো সময় আপনার আসবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে ভালো সময় আসতে পারে, অর্থাৎ যে কাজই করবেন সেখানে সফলতা পেতে পারেন এই রঙের জিনিসটি যদি আপনার কাছে সবসময় রেখে দিতে পারেন। দেখুন, কোষ্ঠীতে জ্যোতিষশাস্ত্র বলছে যদি আপনার অধিপতিকে গ্রহকে মজবুত করতে চান তাহলে কিন্তু সব কাজেই সফলতা আসে এবং আপনার আরাধ্য দেবতা যদি খুশি থাকেন তাহলে আপনার ওপর কোনো খারাপ প্রভাব পড়তে দেয় না। তাই আপনাদেরকে বলবো ধনুরাশির জাতক জাতিকারা, আপনারা আপনাদের যদি ভাগ্য খুলতে চান এই জুলাই মাসে, তাহলে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য হলুদ, লাল, গোলাপি বা জাফরান রঙের রুমাল যদি আপনারা সঙ্গে রাখতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। তবে এটি করলে আপনার জীবনে কেবল শুভ কামনা থাকবে এবং সাফল্য আপনার কাছে আসবে, অর্থ আসবে চুম্বকের মতো আপনার হাতে। এবং যে কাজই করবেন জুলাই মাসে সেই কাজ করেই আপনারা সফলতা পাবেন। শুধু আপনাদেরকে সামান্য দশটি টাকা খরচ করে রাখতে হবে এই তিনটি রঙের মধ্যে। রঙগুলো আর একবার বলছি শুনুন, হলুদ, লাল, গোলাপি বা জাফরান রঙের রুমাল যদি সঙ্গে রাখতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন আপনারা, সেই সঙ্গে ভগবান শিবের আশীর্বাদও অর্জন করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি কোন জিনিসটি আপনার জন্য শুভ, আর সেই জিনিসটি যদি আপনার কাছে রাখতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে, ইচ্ছা পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে আপনার অধিপতি গ্রহ বৃহস্পতিকে মজবুত করতে এবং আপনার আরাধ্য দেবতা শিব ও গণেশজিকে খুশি করতে অবশ্যই কিন্তু লিখবেন হর হর মহাদেব। আর যারা গণেশজির ভক্ত তারা অবশ্যই লিখবেন ওম গাং গণেশাই নমঃ, ওম গাম গণেশাই নমঃ।